আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই পবিত্র আলোচনায় আমরা এমন একটি মাসকে কেন্দ্র করে কথা বলবো যার প্রথম দশ দিন আল্লাহ তাআলার কাছে বছরের সবচেয়ে প্রিয় দিন। এই দিনগুলি এমন যেখানে নফল আমল ফরজ আমলের মর্যাদা পায়। এমন একটি মাস যেখানে প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি জিকির, প্রতিটি নেক কাজের ওজন বিশাল। আপনারা কি জানেন এই মহামান্বিত দিনগুলো ঘরে বসে একজন নারী কিভাবে অর্জন করতে পারেন জান্নাতের উচ্চ মর্যাদা? আজ আমরা সেই মূল্যবান বিষয়গুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এর প্রতিটি মুহূর্ত আপনাকে জান্নাতের পথে এক ধাপ এগিয়ে নেবে। দুই হাজার পঁচিশ সালের জিলহজ মাস শুরু হবে আঠাইশ মে বুধবার ইনশাআল্লাহ। নয় জিলহজ আরাফার দিন, পাঁচ জুন বৃহস্পতিবার, দশ জিলহজ ঈদুল আজহা, দশ দিনে জিকির করা আল্লাহর নিকট খুবই প্রিয়। মুসনাদ আহমদ পাঁচ হাজার চারশো ছয়চল্লিশ। নারীরা ঘরে বসে রান্নার ফাঁকে, সন্তান লালন পালনের মাঝে, এমনকি বিশ্রামের সময়ও এই জিকিরগুলো পাঠ করতে পারেন। আল্লাহর এই প্রতিটি জিকিরকে ওজনদার করে তুলবেন। কোরআন তেলাওয়াত ও দোয়া। প্রতিদিন কোরআন থেকে অন্তত এক রুকু বা এক পৃষ্ঠা তেলাওয়াত করার চেষ্টা করুন। পাশাপাশি নিজের জন্য ও মুসলিম উম্মার জন্য দোয়া করুন। ইস্তিগফার ও দুরুদ শরীফ। যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার করে আল্লাহ তার সব কষ্ট দূর করে দেন। আবু দাউদ। এবং দুরুদ শরীফ পাঠ করলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাফায়াত লাভ করা হবে ইনশাআল্লাহ। বিষয় চার, নারীদের রোজা কিভাবে ও কখন। আরাফার দিবস নয় জিলহজ রোজা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফার দিনে রোজা রাখলে আগের এক বছর ও পরের এক বছরের সকল গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ।
সহিহ মুসলিম এগারোশো বাষট্টি। যদি নারীরা হায়েজমুক্ত অবস্থায় থাকেন ও শরীর ঠিক থাকে, তাহলে এই দিনে রোজা রাখা অত্যন্ত ফজিলতপূর্ণ। আরও চাইলে এক থেকে নয় জিলহজ পর্যন্ত নফল রোজা রাখা যেতে পারে। কিন্তু যদি স্বাস্থ্য বা শারীরিক দায়িত্বে সমস্যা হয়, অন্তত আরাফার দিনে রোজা যেন মিস না হয়। কুরবানির নিয়ত ও প্রস্তুতি। যদি কুরবানির ইচ্ছা থাকে, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
যে কুরবানির নিয়ত করে সে যেন জিলহজ মাসের চাঁদ ওঠার পর কুরবানির আগ পর্যন্ত নখ না কাটে।
চুল সহিহ মুসলিম এক হাজার নয়শো সাতাত্তর। নারীদের ক্ষেত্রেও এই বিধান প্রযোজ্য। সাবস্ক্রাইব করুন, যাতে আমরা একসাথে জ্ঞান ছড়াতে পারি এবং ইসলামকে হৃদয় দিয়ে জানতে এবং মানতে পারি। আল্লাহ আমাদের সকলকে জিলহজ মাসের এই বরকতপূর্ণ দিনগুলোকে যথাযথ আমল করার তৌফিক দান করুন। আমিন।